নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসুম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি রুই মাছের কোরমা। একঘেয়ে মাছের ঝোল থেকে একদিন একটু অন্যরকম রান্না খেতে বেশ ভালোই লাগে। তাহলে চলুন রেসিপিটা চটপট শুরু করি। এখানে আমি নিয়েছি সাত পিস মাছের টুকরো। সাত পিস মাছ আমি আগে থেকেই ধুয়ে নিয়ে নুন আর হলুদটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন শুধু এক চামচ পরিমাণে আদা রসুন বাটা দেব এর মধ্যে, আর দেব ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য সর্ষের তেল। এবার খুব ভালো করে মাছের গায়ে বাকি উপকরণগুলো মাখিয়ে নেব। আগে থেকেই নুন আর হলুদটা মাখানো ছিল, তাই মাছের মধ্যে কিন্তু নুনটা খুব ভালো মতন গেছে। আর বাকি উপকরণ দেওয়ার পর দশ মিনিট মতন রাখবো। এর মাঝে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আমি তিনটে বড় মাপের পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটা কুচিয়ে নিয়ে এইভাবে হাত দিয়ে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপর সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আবারও খুব ভালো করে পেঁয়াজগুলো লবণের সাথে মাখিয়ে রাখবো, তাহলে পেঁয়াজের জলটাও ছেড়ে যাবে আর বেরেস্তাটা কিন্তু একদম ঝুরঝুরে হবে। এবার কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। আমি এই রান্নাটা কিন্তু পুরোটা সাদা তেলেই করব। তেল গরম হয়ে গেছে আর পেঁয়াজের জলটাও কিন্তু বেরিয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে পেঁয়াজ জল থেকে ছেঁকে তুলে দিয়ে দেব। এইভাবে যদি পেঁয়াজের বেরেস্তা বানানোর আগে লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখেন তাহলে খুব সুন্দর বেরেস্তাটা কিন্তু ঝরঝরে হবে। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা যখন বাদামি কালার ধরবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এইভাবে তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু একদম পেঁয়াজ তেতো হয়ে যাবে। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দেব মাছ। মাছও এখানে দশ মিনিট মতন আমি রেখেছিলাম। দশ মিনিট পর মাছগুলো গরম তেলের মধ্যে একে একে দিয়ে দেব। আর হাই ফ্লেমে এইভাবে দু পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছটাও কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা বাদামি হলেই তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। মাছের দু পিঠ খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে মাছগুলোকে তুলে নেব। বাকি যে কটা মাছ আছে একইভাবে ভেজে আমি তুলে নেব। আর এই ফাঁকে মানে দ্বিতীয় রাউন্ড মাছটা ভাজা হোক, আমি এখানে করে কাজু আর আমন্ড ভিজিয়ে রেখেছিলাম। এ দুটো গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দেব। আমন্ডের খোসা আপনারা ছাড়িয়ে নিতে পারেন, আমি খোসা ছাড়াইনি, খোসা শুদ্ধই দিয়ে দিয়েছি। তার মধ্যে এখান থেকে অর্ধেকটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব গ্রাইন্ডার জারের মধ্যে। তাহলে কাজু, আমন্ড আর পেঁয়াজের বেরেস্তা, আর বাকি এইটুকুনি বেরেস্তা আমি পরে রান্নার শেষে দেব। এবার দিয়ে দেব বড় চামচের দু চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধের জায়গায় আপনারা লিকুইড দুধের ব্যবহারও করতে পারেন। আর দেব টক দই। এখানে আমি হাফ বাটি পরিমাণে টক দই নিয়েছি। গ্রাইন্ডার জারের মধ্যে অল্প একটু দিয়ে আগে একটু পিষে নেব, তারপরে লাগলে আবার বাকি টক দইটা দিয়ে দেব। আর এদিকে সেকেন্ড রাউন্ড মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। তেল থেকে ছেঁকে মাছগুলোকে তুলে নেব। আর সেই তেলের মধ্যেই দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। আর এদিকে বাকি হাফ বাটি দই দিয়েই আমি এই মশলাটা পিষে নিয়েছি। তেলের মধ্যে দারচিনি আর বড় এলাচ দিয়ে দেব। দারচিনি এলাচ একটু ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মানে কাজু আর আমন্ড বেটে রাখাটা দিয়ে দেব। আর এটা একটু টাইট হয়েছে, তাই জার ধোয়া জলটাও দিয়ে দেব। বাকি এর মধ্যে আরও জল কিন্তু দিতে হবে। এবার লো ফ্লেমে আগে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। একটু চাপ বেঁধে আছে তো, চাপটাকে এইভাবে আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে দেব। এটা লো ফ্লেমে করতে হবে, না হলে পুড়ে যাবে। বাকি জার ধোয়া জলটাও দিয়ে দেব। আর এই সময় দেব এক চামচ পরিমাণে আদা রসুন বাটা আর বড় চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখানে আদা রসুনের ব্যবহারটা কিন্তু আমি একটু কম করেছি, তাহলে খেতে টেস্টফুল হয়, না হলে আদা রসুনের গন্ধটাই বেশি বেরোয়। লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আর সাথে দিয়েছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়োর ব্যবহার করব না। এবার খুব ভালো করে লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজকের এই মাছের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর অবশ্যই আমার পাশে থাকবেন। দেখুন এখানে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এবার মাছগুলোকে একে একে দিয়ে দেব। মাছ দিয়ে খুব বেশি ফোটাবো না, দু থেকে তিন মিনিট একটু রেখেই নামিয়ে দেব। আর যদি আপনারা আরেকটু ঝোল ঝোল বানাতে চান তাহলে অসুবিধা নেই, এখানে করে দুধের ব্যবহার বা একটু গরম জল মিশিয়ে দিতে পারেন। এবার লো ফ্লেমে খুব ভালো করে মাছের উপর নিচে যাতে মশলাগুলো যায় সেইভাবে উপর নিচ করে একটু মশলাগুলোকে দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে, মানে রুই মাছের কোরমা। আর আমি যা যা এখানে জিনিস দিয়েছি তাই তাই ঘরে কিন্তু কম বেশি প্রত্যেকেরই থাকে। তাহলে অবশ্যই একবার কিন্তু এই রুই মাছের কোরমা বাড়িতে বানিয়ে দেখবেন। এটা আপনারা কাতলা মাছ দিয়েও বানাতে পারেন। দু থেকে তিন মিনিট ফোটানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা প্লেটের মধ্যে সুন্দরভাবে মাছগুলোকে তুলতে হবে যাতে ভেঙে না যায়। আর উপর থেকে মশলাটাকে ছড়িয়ে দিতে হবে। এই প্লেটের মধ্যে মাছগুলোকে ঢেলে নিয়ে উপর থেকে বাকি যে পেঁয়াজের বেরেস্তাটা ভাজা ছিল সেটা ছড়িয়ে দেব আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তাহলে বন্ধুরা বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে নেবেন রুই মাছের কোরমা, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।